ঝড় ও বজ্রাঘাতে ৬ জেলায় ১৩ জনের মৃত্যু, ব্রাহ্মণবাড়িয়ায় প্রাণ গেল ৫ জনের। সারা দেশে চলমান বৈরী আবহাওয়ার প্রেক্ষাপটে ঝড় ও বজ্রাঘাতে ৬ জেলায় অন্তত ১৩ জনের মৃত্যু হয়েছে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে, যেখানে এক শিশুসহ ৫ জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে কৃষক, শিক্ষার্থী ও গৃহবধূ রয়েছেন। বৃহস্পতিবার বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দেশের বিভিন্ন স্থানে হঠাৎ ঝড়ো হাওয়া ও বজ্রপাত শুরু হয়। এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর, আশুগঞ্জ ও বিজয়নগর উপজেলায় বজ্রাঘাতে প্রাণ হারান ৫ জন। তাদের মধ্যে একজন শিশু ও দুইজন কৃষক বলে জানা গেছে। এছাড়া কিশোরগঞ্জে ২ জন, ময়মনসিংহে ২ জন, খিমেলা, নরসিংদী ও চাঁদপুরে একজন করে নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন আরও বহু মানুষ। তাদের অনেকেই স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঝড়ের সময় গাছ ও ঘরের টিনচাল ধসে পড়ে অনেকে আহত হন বলে জানিয়েছেন স্থানীয়রা। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে সক্রিয় মৌসুমি বায়ু ও নিম্নচাপের কারণে বজ্রসহ ঝড়বৃষ্টির প্রবণতা বাড়ছে। আগামী কয়েকদিন এ অবস্থা অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তা প্রদানের জন্য জরুরি ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। জেলা প্রশাসকরা ক্ষতিগ্রস্ত এলাকায় তদারকি করছেন এবং ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুত করা হচ্ছে। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের পক্ষ থেকে নিহতদের পরিবারকে সমবেদনা জানানো হয়েছে এবং দ্রুত সহায়তা প্রদানের আশ্বাস দেওয়া হয়েছে।